শুভ দুপুর সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানি বিষয়বস্তু ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং আমাদের এই টিমে তারা আছেন মাননীয় শিশির বাজিরে তিনি বলে দিয়েছেন আমি আজ ঠিক করছি না কারণ আমাদের এই যে এটা আমরা সিইসি কে দিয়েছি চিফ ইলেকশন কমিশনকে কিন্তু অফিস এখানে পার্মানেন্ট সিও নেই আগে একটা মমতার একটা চটি চাটা ছিল সেটা এখন রিটার্ন করে গেছে এখন আরেকজন ইনচার্জ আছে তার কাছে আমরা এটা দিয়েছি আমাদের প্রথম আমি খুব নার্সেল বলে দিচ্ছি প্রথম আমাদের ডিমান্ড এবং বক্তব্য ছিল যে আজকে দুটো পাঠ আছে দেখুন সকালবেলা আমি একটা কমপ্লেন দশটার সময় পাঠিয়ে এক্স দিয়েছি এবং সেটা দিল্লিতে এখানে যেখানে পাঠানোর পাঠের সঙ্গে ভিডিও ফুটেজ তার বাংলাটাকে ইংরেজি করেও দিয়ে হচ্ছে সেটা তো অন্য ইস্যু সেটা হচ্ছে ইলেকশন কমিশনারের নিয়োগ সংক্রান্ত যে প্রশ্ন উনি করেছেন সেটা নিয়ে সেটা পাট আলাদা সেটা এখানে নেই কিন্তু এখানে বাকি যা যা আছে আমাদের মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেবো আপনারা ডিটেলস পেয়ে যাবেন আমি খুব সংক্ষিপ্তভাবে বলি এক হচ্ছে সিও ইনচার্জকে আমরা বলেছি এটা ইমিডিয়েট থ্রু মেইল আপনাকে পাঠাতে হবে এবং আপনাকে আপনি গতকাল একটা ভার্চুয়াল করেছেন ডিএমদের সাথে আমাদের কাছে সব খবর আছে সেটা মুখ্যমন্ত্রী ওখানে দাবড়ানির ভয়ে হোক করেছেন আজকে আমাদের যুক্তিতে একটা ভিডিও কনফারেন্স বা ভার্চুয়াল কনফারেন্স আপনাকে করতে হবে সেটা কি কি বলতে হবে খুব লজিক্যালি আমরা বলেছি যে মুখ্যমন্ত্রী তিনি রাজনৈতিক নেতা নেত্রী ঠিক আছে কিন্তু কালকে তিনি কিছু কথা বলেছেন ইয়ারও অর্থাৎ অ্যাডিশনাল রিটার্নিং অফিসার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উদ্দেশ্যে যে কেউ ভালো কেউ খারাপ কেউ প্যাকেট নিচ্ছেন মানে সরাসরি ব্রাইবের কথা বলেছেন সেকশন অফ ইয়ারও ডাটা এন্ট্রিতে নাকি আমরা লোক ঢুকিয়ে দিছি উনি কান দিয়ে দেখেন মানে কতটা তিনি কিভাবে বলেছেন আমরা জানি না দুটো কোম্পানির নামও বলেছেন সব আজগুবি কথাবার্তা আজগুবি কথাবার্তা এর সঙ্গে বাস্তবের তিনি তার অধিকার আছে এমসিসির সময়ের বাইরে তিনি যে কোনো মঞ্চ থেকে ভিডিওকে কে ওসি কে আইসি কে এসপি কে তার পার্টির জনপ্রতিনিধি এবং পার্টি বা কর্মচারীদেরকে তিনি বলতে পারেন তো পার্টি নয় কর্মচারী কিন্তু তিনি কালকে এ আরও বলেছেন বলেছেন যেগুলো বহির্ভূত এ আরও কে নির্দেশ দিতে পারেন আরও আরও কে নির্দেশ দিতে পারেন ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার দ্যাট মিন্স ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডট্ৰিক ইলেক্টৰ অফিচাৰ কেকশ্যন অফিচাৰ অফ ষ্টেট আৰু কণ্ট্ৰল বাই দি চি ইচি দিল্লী এই প্ৰক্ৰিয়াতে যত বড়ো আপোনাৰ ক্ষমতাশালী লোক হ'ন না কিয় পুলিচ থাকু গুণ্ডা থাকু শ্বাহজাহান থাকু যা খুচি থাকু সেই আপনি বলতে পারেন না আজকে ভার্চুয়াল করে বলতে হবে মুখ্যমন্ত্রী যে ভয় দেখিয়েছেন এয়ারোদের ডিএমদেরকে কেউ যেন ভয় না পায় কারণ আমি এই পিসি থেকে পশ্চিম পশ্চিমবাংলার দলদাস স্তাবক ডিএমদের একটা অংশকে বলতে চাই সবাই নয় ইলেকশন কমিশনের পার সম্পর্কে আপনারা জানেন অন্ধ্রপ্রদেশে তিনজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট 24 সালে ওখানকার প্রেজেন্ট गवर्नमेंट কে ফেভার করেছিল বলে সাসপেন্ড হয়ে আছে এখনো সাসপেনশন রখে তাদের ক্যারিয়ারে কিন্তু প্রশ্ন চিহ্ন করে দিয়েছি ইলেকশন কমিশনই যে সুপ্রিম অথরিটি কনস্টিটিউশনাল বডি তাই আপনারা ভেবে নিন কার কথা শুনবেন মুখ্যমন্ত্রীর কথা শুনবেন ভালো পোস্টিং এর জন্য না নিজের ক্যারিয়ার বাঁচাবেন চাকরি বাঁচাবেন আমরা কিন্তু না এটা আমরা পরিষ্কার বলেছি আপনি ভার্চুয়াল করে আগে কনফিডেন্স বিল্ড আপ করুন ডিমোরালিজ করেছেন মুখ্যমন্ত্রী ডেপুটি কালেক্টর ডেপুটি ম্যাজিস্ট্রেট অব দি আপনার সাব ডিভিশন ইনক্লুডিং বিডিও আমরা বলেছি ভিডিও আবার বলছি সবাই নয় পনেরো ষোলো সতেরো এবং অবৈধ অফিসির তালিকায় তাদের নাম আছে যে তালিকা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খারিজ করেছে সাতাত্তরটা কমিউনিটি সম্মানীয় বিচারপতি তক্রতবাবু এবং রাজা শেখর মানসার বেন যেটা ক্যান্সেল করেছে এবং সুপ্রিম কোর্টে গেছিলেন রাজ্য সরকার স্টে পাইনি তারা তাদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর কথা তালিম করবেন আপনি ইমিডিয়েট এই বিষয়ে নজর রাখুন তৃণমূলের বহু জায়গায় লোকজন তারা মিটিং ডাকছেন মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন কমিটি বানিয়েছেন আমি তো কিনা জানি না পঞ্চাশ জন তো হবেই মাননীয় সুব্রত নেতৃত্বে এবং তারা কোন অফিসে বসবেন কাদা পাড়ার সাততলা নতুন বিল্ডিং হয়েছে তফসিয়া না ওনার বাড়িতে কোনটা আমি জানি না তারা চারজন করে প্রত্যেক দিন বসবেন এবং পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দিতে হবে যারা করবেন না তাদের পথ চলে যাবে আমি ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের একটা সার্কুলার ওনাকে পড়ে দিয়েছি সেখানে লিখছে আবর্জনা মুক্ত ভোটার লিস্ট তৈরি করার জন্য রবিবার সকাল এগারোটায় ডেবরা অডিটোরিয়ামে জমায়েত হন তুমি কে হরিদাস ভোটার লিস্টে হস্তক্ষেপ করো স্পেশাল রিভিশন নভেম্বর ডিসেম্বরে হয় জানুয়ারি ফার্স্ট ফার্স্টে ভোটার লিস্ট বেরোয় ইলেকশন ভোটার লিস্টে কন্টিনিউয়াস প্রসেস ইন্ডিভিজুয়াল কমপ্লেন জমা করতে হবে ইন্ডিভিজুয়াল ইনভেস্টিগেশন করতে হবে আমরা বলেছি অন্যায় ভাবে হিন্দি স্পিকিং এবং টার্গেট করে যদি ভোটার তালিকা থেকে একটা নাম বাদ যায় পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলনময় পশ্চিমবঙ্গ আনডিভাইডেড বিহার পার্ট অফ উড়িষ্যা অনেক বড় জায়গা আসাম আসামের অনেকটা জায়গা অনেক জায়গা নিয়ে পশ্চিমবঙ্গ ছিল ক্রমে ক্রমে বিভক্ত হয়েছে আবার কিছু জায়গা ইনক্লুড হয়েছে পুরুলিয়া ইনক্লুড হয়েছে অন্য জায়গা ইনক্লুড হয়েছে এমনকি বাংলাদেশ থেকেও পরে এসেছে পশ্চিমবঙ্গে জায়গা সেই জন্য নদিয়া জেলার একটা অংশে পনেরোই আগস্টের বদলে সতেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করা হয় এখানে বংশ পরম্পরায় লোকজন থাকেন তারা বাংলা বুঝতে পারেন বলতে টার্গেট করে আপনার আইপ্যাকের পক্ষ থেকে প্রতীক জৈন তিনি একটা টেন্টেড তার সম্পর্কে অনেক তথ্য আমাদের কাছে আছে তারা কালকে রাত্রেই ছটা লোকসভাতে নির্দিষ্ট কিছু বিধানসভা কমপ্লেন করানোর জন্য বলেছে আমরা বলেছি বাল কমপ্লেন নিতে পারবেন না ইন্ডিভিজুয়াল কমপ্লেন নিলে আর আগে নিয়ম ছিল অধিকাংশ দিন রাত্রি যাপন করলে তার নাম সেখানে থাকবে কিন্তু পরে কারেকশন হয়ে গেছে এখন ওটা ভারতবর্ষের যে কোনো এক জায়গায় একজনের নাম থাকবে থাকবে এবং সেটা তার চয়েসের উপর নির্ভর করবে তাকে ফিজিক্যালি এসে বলতে হবে যে আমি আমার নাম আসানসোলে রাখবো না হাওড়াতে রাখবো ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক সাংবিধানিক দায়িত্ব পালন করা বিশিষ্ট ব্যক্তিরা তারা দিল্লিতে থাকলেও নিজের রাজ্যে নিজের কেন্দ্রে ভোটার তালিকায় নাম এখনো রেখেছে নাম এখানে আছে বারে বারে বলেছে আপনারা কি করেছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জিএসরা রাজ্যের আমি লোকসভা ভোটের আগে এসেছি পরে জিএসরা এসেছে আমরা মাথায় করে হাজার পাতার কমপ্লেন দিয়ে গেছি যে ষোলো লক্ষ ডবল এন্ট্রি আছে ইনচার্জ সিও বলেছেন আমরা আট লক্ষ নাম বাদ দিয়েছি তাতে একটা বড় অংশ আপনার ভোটার লিস্ট নিয়ে মনোজ পন্ত আরেকটা চামচা মনোজ পন্থ শনিবার ভিসি করেছিলেন বিডিও এসডিও ডিএম দেরকে আমাদের কাছে রেকর্ড আছে আমরা ইলেকশন কমিশনকে কমপ্লেন করব ইসিআই মনোজ পন্থ নবান্ন থেকে এপিক কার্ড এবং ভোটার লিস্ট সংক্রান্ত কোন ভিসি করতে পারেন না ভিসি করার অথরিটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিও অফিস ডিএম অফিস এবং ডিএম এর পর্যন্ত যারা ইলেকশন সেল বিডিও অফিসে দেখেন বড় বাবুরা আর যখন স্পেশাল ডিভিশন চলে বিএল ও পর্যন্ত যেতে পারে নবান্ন থেকে গত শনিবার বিডিও এসডিও ডিএম দেরকে মনোজ পদ ভিসি করে চমকেছেন এটা পারেন না এটা সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি পারমান্ট রেসিডেন্ট অব বাংলাদেশ তিনি তেইশের পঞ্চায়েত এবং চব্বিশের লোকসভায় হরিয়রপাড়া মুর্শিদাবাদে ভোট দিলেন আমরা বলেছি রিটিন কমপ্লেন মেলে আজকেই মিস্টার শিশুর পাঠিয়ে দেবে যে বিএল ওনার নাম রেকমেন্ড করে তুলেছে কাগজ বের করতে হবে যে ট্যাগিং অফিসার বিডিও অফিসে হরিহর পাড়ায় ওনার হিয়ারিং নিয়ে নাম ইনক্লুড করে দিয়েছেন ডিএম সই করিয়ে এই চেনটাকে সামনে আনতে হবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কনসার্নিং ও হিয়ারিং যিনি করেছেন অন বিহাফ অফ বিডিও অফিস বিডিও একজন ট্যাকিং অফিসার হিয়ারিং করেন তিনি যে বিডিও ফাইনাল করেছেন যে ডিস্ট্রিক্ট ইলেকটরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার নাম সাত সেকেন্ড তুলেছেন যিনি নিজে বলেছেন আমার এপিক আছে আধার আছে আমি দুবার ভর্তি এটা আপনাকে করতে হবে আর একটা ইন জেনারেল দাবি আমি করেছি যে পশ্চিমবঙ্গে ভোট তুলেছে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার নাম তুলেছেন তৃণমূল কংগ্রেস নটা বর্ডার জেলাতে অবৈধ ভুয়া ভোটারের নাম তুলেছে তৃণমূল কংগ্রেস তাই আধার এবং এপি লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিম বাংলার নির্বাচন করতে হবে এটা জনগণের দাবি দোকানে হলে কেন হবে না যখন শুরু হতে হয় রেশন দোকান নিয়েও তো প্রশ্ন করেছে রেশন দোকানের যা সংখ্যা সংখ্যা হয় তার থেকে চার বেশি

উনি শত শত এক বছর ইলেকশন কমিশনের ওয়ান অফ ডি ইম্পর্ট্যান্ট মেম্বার আজকে তিনি সি ইসিআই হয়েছেন সি ইসির দায়িত্ব নিয়েছেন চিফ হয়েছেন মুখ্যমন্ত্রী তার আনুগত্য নিয়ে প্রশ্ন তুলেছে তিনি তার কে কোপারেটিভ ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিলেন কোঅপারেশন ডিপার্টমেন্টের তার মন্ত্রী অমিত শাহ সেটা চ্যালেঞ্জ করেছে একটা ভেটারেন সিনিয়র আই অফিসার কনস্টিটিউশনাল পোস্ট যেখানে চিফ প্রাইম মিনিস্টারের লিডারশিপে ডিসিশন হয় যেখানে লোকসভার এল ওপি থাকেন প্রশ্ন তিলন আপনি পশ্চিমবাংলার লোকায়ুক্ত করেছেন এল কে দেখে ইনফরমেশন কমিশনার করেছেন এল ও কে রেখে আপনাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলার পরেও আপনি সিকিউরিটি কাউন্সিলের মিটিং ডাকেন আপনি সিএজি রিপোর্ট সাবমিট করেছেন কোনোদিন বিধানসভায় আপনার বিধানসভায় লোকায়ুক্তের রিপোর্ট সাবমিট হয়েছে সমস্ত ট্রান্সপারেন্ট এবং কনস্টিটিউশনাল বডিকে আপনি এখানে করে যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ট্রান্সপারেন্ট পলিসিতে রিক্রুটমেন্ট হয়েছে একজন সিনিয়র আইএস অফিসার যিনি লোকসভা নির্বাচন সফলতার সঙ্গে করেছেন ওয়ান অব দি মানে তিনজনের মধ্যে ওয়ান অফ দি মানে মেম্বার ছিলেন তার নিয়ে প্রশ্ন আপনার সিও মতে যে লোকগুলো কাজ করতো পশ্চিম বর্ধমানে ডিএম করেছেন মালদার ডিএম করেছেন মুর্শিদাবাদের ডিএম করেছেন এবার তো আমরা প্রশ্ন তুলব ভোটের সময় যে সিও মতে কাজ করেছিল বা আপনার ভূমি সংস্কার দপ্তর আপনার স্বাস্থ্য দপ্তর আপনার পুলিশ দপ্তর আপনার পার্বত্য উন্নয়ন দপ্তর আপনার মাইনরিটি দপ্তর আপনার হাতে কিছুদিন কৃষি দপ্তর ছিল যারা যারা ছিল সব লোকগুলোর তারা আইএস পাস করেছেন সিনিয়র অফিসার হয়েছেন তাদের আনুগত্য এবং কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন তোলা যায় ইউ চিফ মিনিস্টার মিনি আমাদের সব কথার শেষ কথা হচ্ছে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান ইলেকশন কমিশন পাঁচ বছর আপনি তাকে ধমকাচ্ছেন

বাংলায় বাংলাদেশের ঘটনা আগে কিছুটা তো হয়েছে নইলে আমি জিতলাম বা আমাদের এমএলএ আমরা তো হিন্দু এবং জনজাতিদের ভোটে জিতেছি আমরা তো মুসলিম ভোট পাইনি আমি হারালাম কি করে একটা বড় অংশের পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু আমাকে ভোট দিয়েছিলাম ওনাকে নিরানব্বই পার্সেন্ট মুসলমান এটা রাজ্যে শুরু হয়েছে কিন্তু বাংলাদেশের ঘটনার পরে সবাই খুঁজেছে কারণ এখানে তো তিন কোটি বাংলাদেশ থেকে এক কাপড়ে পালিয়ে আসা লোক রয়েছে তিন কোটি এগারো কোটি তারা এসেছে শুধু হিন্দু বলে তারা বাংলাদেশের ঘটনার পরে বুঝেছেন আমাদের আবার এক কাপড়ে পালাতে হবে তৃণমূলের তাই সরস্বতী পুজোয় বাধা দিয়েছেন হিন্দু শক্তি দেখিয়েছে তারাপীঠে বৈষ্ণবদের ক্ষেত্র বন্ধ করতে গেছেন কিন্তু তাকত দেখিয়েছে আপনার এম এল কাশীপুরে আদিবাসীদের ভূমিজদের জমি দখল করতে গেছিল সেখানে জনজাতিরা তারা করেছে বর্ধমানে আউস গ্রামে আপনার নেতা গেছিল জনজাতিদের জমি দখল করতে

উনি ভবানীপুরের যে আমাদের কাছে লিস্ট এসে গেছে উনি কোন কোন জায়গায় আমাদের এই এটাতে লেখা আছে কলকাতা পোর্ট ভবানীপুর বুথ নম্বর এক তেরো চোদ্দ থেকে আঠেরো উনিশ থেকে সাতাশ উনত্রিশ তেত্রিশ সাতাত্তর আশি একাশি অষ্টআশি উননব্বই আমি একটু কীর্তি আজাদ একটু বিবেক গুপ্তা ওদের সঙ্গে কে কে আছেন না মাঝে মাঝে ডেকে নিয়ে যান অল ইন্ডিয়া মাড়ি অ্যাসোসিয়েশনের সভা ইত্যাদি দীনেশ বাজাজ আর কি সভা আর তাদেরকে বলবো একটু এই বিষয়গুলো একটু দেখতে ওনার একটা পেয়ারে পাত্র রয়েছে যার নামে ইউনিভার্সিটি হচ্ছে মিরাজ শাহ গুজরাটে ভবানীপুরে বলবো কি করছে দেখুন আমরা করতে দেবো আমরা পুরো অ্যাক্টিভ হয়ে গেছি একটা লোকের নাম বাদ দিলে যে ভাষায় কথা বলি বাংলা তো আমাদের মনেই হৃদয়ে মিষ্টি ভাষা বাংলা ভাষার মাধুর্য আমরা সবাই বাঙালি বাংলায় কথা বলি কিন্তু আমরা ভারতীয় আর পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া আপনি খড়গপুরে গেলে সব ভাষার লোক শিলিগুড়িতে গেলে সব ভাষার লোক পাবে আপনি যে কাজটা করতে চাইছেন এই কাজটা আপনি করতে পারেন না আপনার আরেক বন্ধু তামিলনাড়ুতে পোস্ট অফিসে ডাকঘরে হিন্দি লেখা মুছছেন ব্যাংকে সাহস থাকলে উর্দু লেখাটা মুছুন যদি কোমরে জোর থাকে উর্দু লেখাটা বুঝুন তাহলে বুঝবো কত বড় স্বদেশপ্রেমী